হ্যাঁ, সবাই একটু বাকি সবাই একটু মিউট করে দেবেন প্লিজ। হ্যাঁ, নমস্কার। গত এক সপ্তাহের কয়েকটি বিশেষ খবর নিয়ে আমি Debashis Ghosh হসলা বার্তা থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যৌথ পরিবারগুলি ভেঙে যাচ্ছে, অবহেলার শিকার প্রবীণরা, বোম্বে হাইকোর্টের রিপোর্ট, একত্রিশে জানুয়ারি, মুম্বাই। যৌথ পরিবার ভেঙে যাচ্ছে, তাই প্রবীণদের দেখাশোনার মতো নিকটাত্মীয় থাকছেন না। এক মহিলার পুত্র সন্তানকে সস্ত্রীক মায়ের বাড়ি ছেড়ে যাওয়ায় নির্দেশ দিতে গিয়ে মঙ্গলবার এমনই মন্তব্য করেছে বোম্বে হাইকোর্ট। দু হাজার পনেরো সালে লক্ষ্মী চন্দন শিব নামে ওই মহিলা স্বামী মারা যান। তারপর তার এক ছেলে স্ত্রীকে নিয়ে মায়ের মুলুন্দের বাড়িতে এসে থাকতে শুরু করেন।
হুম।
এরই মধ্যে নানাভাবে হেনস্থা করে মাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয় ছেলে দীনেশ চন্দন শিব। লক্ষ্মী বাধ্য হয়ে থানেতে গিয়ে বড় ছেলের বাড়িতে ওঠেন।
জি।
ছেলের বিরুদ্ধে মামলা করেন লক্ষ্মী। মামলা গড়ায় সিনিয়র সিটিজেন্স মেইনটেন্যান্স ট্রাইব্যুনালে। ট্রাইব্যুনালের সাব ডিভিশনাল অফিসার তথা চেয়ারম্যান দীনেশকে মায়ের বাড়ি খালি করার নির্দেশ দেন। কিন্তু এই রায়ের বিরুদ্ধে বোম্বে হাইকোর্টের দ্বারস্থ হন দীনেশ। কিন্তু হাইকোর্ট তার এই আবেদন খারিজ করে দিয়েছে। পনেরো দিনের মধ্যে তাকে মায়ের বাড়ি ছেড়ে দিতে বলা হয়েছে। এই মামলার পর্যবেক্ষণেই বিচারপতি গিরিশ কুলকার্নি এবং বিচারপতি ফিরদৌস পুনিওয়ালার বেঞ্চ বলেছেন, বর্তমান সময়ে বার্ধক্য এক বড়সড় সামাজিক চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তাই দেশের প্রবীণ নাগরিকদের যত্ন ও সুরক্ষার বিষয়ে আরো বেশি মনোযোগ দিতে হবে। বিচারপতিরা বলেন, যৌথ পরিবার ভেঙে যাওয়ার জন্য বৃদ্ধ বা বৃদ্ধাদের দেখাশোনা করার মতো আত্মীয় স্বজন নেই। ফলে অধিকাংশ ক্ষেত্রেই শেষ জীবন কাটে একাকিত্ব, অবহেলায়। স্বামীহারা বৃদ্ধাদের ক্ষেত্রে সমস্যাটা আরো বেশি। আর্থিক সহায়তার অভাবে তারা শারীরিক ও মানসিকভাবে ভেঙে পড়েন। বিচারপতিরা বলেন, সন্তান নিজের পায়ে দাঁড়ানোর পর বৃদ্ধ বাবা মায়ের সম্পদ বা অর্থের আশায় থাকবেন না, এমনটাই কাম্য। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই বাস্তবে তার উল্টোটাই ঘটে। আদালতের কাছে এমন অনেক মামলা এসেছে যেখানে লোভের কাছে হার মেনেছে আদর্শ। মাকে তার ন্যায্য দাবি আদায়ের জন্য এক সন্তানের বিরুদ্ধে মামলা করতে হচ্ছে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। দীনেশের যুক্তি ছিল বাবা মায়ের সম্পত্তির উপর তার আইনত অধিকার রয়েছে, কিন্তু হাইকোর্ট জানিয়েছে বাবা মায়ের জীবদ্দশায় তাদের সম্পত্তির উপরে সন্তানদের কোনো আইনি অধিকার নেই। বিজ্ঞানীর দাবি, শুধু ফুসফুস বা শ্বাসযন্ত্রের ক্ষতি নয়, বায়ু দূষণের প্রভাব মানুষকে নানা সংক্রমণের দিকেও ঠেলে দিচ্ছে বলে দাবি করলেন আমেরিকান পরিবেশ ও জনস্বাস্থ্য বিজ্ঞানী অধ্যাপক রিচার্ড পেটলিয়ার।
মঙ্গলবার তিনি জানান, হাওয়ায় মিশে থাকা নানা দূষিত কণা ফুসফুসের মাধ্যমে আমাদের রক্তে মিশছে এবং তার প্রভাব রোগ প্রতিরোধ ক্ষমতাকে কমিয়ে দিচ্ছে। এর ফলে নানা ভাইরাস এবং ব্যাকটেরিয়া সহজে শরীরে হানা দিতে পারছে। দূষিত এলাকার বাসিন্দাদের শরীরে বেশি সংক্রমণ হচ্ছে। বায়ু দূষণ ঠেকাতে ডিজেল বাহিত গাড়ি বন্ধ করা এবং শহরাঞ্চলের ব্যক্তিগত গাড়ির বদলে গণপরিবহনে জোর দেওয়া উচিত বলেও তিনি মনে করেন। এদিন উপস্থিত ছিলেন আমেরিকার সেন্টারের ডিরেক্টর এলিজাবেথ লিও। তিনিও জানান, সম্প্রতি বিশ্ব পরিবেশ ও জলবায়ু সম্মেলনে এই ব্যাপারে আলোচনা হয়েছে। অ্যালঝাইমার্স হতে পারে সংক্রামক, রিপোর্ট। বেঙ্গালুরু, তিরিশে জানুয়ারি রিপোর্ট। অ্যালঝাইমার্স রোগটি সম্পর্কে এখন আমরা কম বেশি সকলেই পরিচিত। একটা বয়সের পর ভুলে যাওয়া, হাত পা কাঁপা, স্নায়ুর অসুখ, কথাবার্তা, মনোযোগ, খাওয়া, স্নানের মতো রোজের নানা কাজে ছোট ছোট সিদ্ধান্ত নিতে অসুবিধা হওয়া, এই সবই যে রোগটির লক্ষণ তা অনেকেই বিলক্ষণ জানেন। রোগটি ঠিক কিভাবে হয় তা স্পষ্টভাবে জানা না গেলেও চিকিৎসকেরা এতদিন বলে এসেছেন যে অ্যালঝাইমার্স কোনোভাবে সংক্রামক নয়, মানুষ থেকে মানুষে ছড়ায় না। কিন্তু সেই তথ্যের ভিত্তিতে সম্প্রতি প্রমাণ দাখিল করেছেন ইউনিভার্সিটির কলেজের লন্ডনের ইউসিএল এর একদল গবেষক। গতকাল তাদের একটি গবেষণাপত্র নেচার মেডিসিন পত্রিকায় প্রকাশিত হয়েছে, যেখানে দাবি করা হয়েছে বিশেষ একটি চিকিৎসাগত পরীক্ষা নিরীক্ষার সময়ে অ্যালঝাইমার্স রোগটি এক দেহ থেকে অন্যজনের মধ্যে ছড়িয়েছে। উনিশশো ষাট থেকে পঁচাশি সালের মধ্যে ইউরোপ ও আমেরিকায় এক ধরনের চিকিৎসা পদ্ধতি চালু ছিল। যে সমস্ত শিশুর বৃদ্ধি ঠিকমতো হতো না, তাদের উপর গ্রোথ হরমোন থেরাপি প্রয়োগ করা হতো। সেক্ষেত্রে মৃত মানুষের পিটুইটারি গ্রন্থি থেকে সংগৃহীত গ্রোথ হরমোন <clears throat> প্রয়োগ করা হতো শিশুর শরীরে। পরে এই পদ্ধতিটি নিয়ে বিতর্ক বাধে। দেখা যায় এই পদ্ধতির ক্রুজভেল্ট জেকব নামে একটি স্নায়ুর রোগ ছড়াচ্ছে। বিশ্বের বহু দেশে চিকিৎসা পদ্ধতিটি নিষিদ্ধ হয়। এত বছর পরে এমনই আটজনকে নিয়ে গবেষণা চালান ব্রিটেনের গবেষকরা গবেষকেরা। দেখা গিয়েছে ওই পদ্ধতিতে মানব শরীরে অ্যামিলয়েড বিটা প্রোটিন নামে একটি প্রোটিন প্রবেশ করেছে, যা পরবর্তীকালে অ্যালঝাইমার্স রোগের জন্য দায়ী। তবে চিকিৎসকদের আশ্বাস, এটি বিরল চিকিৎসা সংক্রান্ত সংক্রমণের ঘটনা। ওই পদ্ধতিতে এখন চিকিৎসা হয় না, ফলে অ্যালঝাইমার্স ছড়ানোর আশঙ্কাও নেই। তবে এই গবেষণা আগামী দিনে রোগটিকে বুঝতে সাহায্য করবে, ওষুধ তৈরিতে দিশা দেখাবে। ফাঁস দু হাজার ছশো কোটি স্পর্শকাতর ব্যক্তিগত তথ্য। নয়াদিল্লি, সাইবার অপরাধীদের অপরাধীদের হাতে চলে গিয়েছে বিপুল সংখ্যক মানুষের ব্যক্তিগত তথ্য। অসুরক্ষিত অবস্থায় প্রায় দু হাজার ছশো কোটি স্পর্শকাতর তথ্যের একটি ভান্ডারের হদিশ মিলেছে বলে দাবি করেছেন বিশেষজ্ঞরা। যে পরিমাণ তথ্য ফাঁস হয়েছে তাতে বারো টেরাবাইটের হার্ড ডিস্ক পুরো ভর্তি হয়ে যাবে। তাই একে তথ্য ফাঁসের ইতিহাসে সর্বকালের রেকর্ড বলে দাবি করেছেন গবেষকরা। নাম দেওয়া হয়েছে মাদার অফ অল ব্রিচেস। বলা হয়েছে টুইটার বা এক্স, ড্রপবক্স এবং লিঙ্কডইনের মতো প্রচলিত এবং বহুল ব্যবহৃত সাইট থেকে ওই তথ্য ফাঁস হয়েছে। তালিকার শীর্ষে স্থানে রয়েছে চীনা মেসেজিং অ্যাপ টেনসেন্ট কিউকিউ। তাদের একশো চল্লিশ কোটি ব্যবহার ব্যবহারকারীর তথ্য বেহাত হয়ে গিয়েছে। নাম রয়েছে মাইস্পেস তিনশো ষাট মিলিয়ন, অ্যাডব তিন একশো তিপ্পান্ন মিলিয়ন, ক্যানোভা একশো তেতাল্লিশ মিলিয়ন, টেলিগ্রাম একচল্লিশ মিলিয়ন এর মতো বহু সংস্থার। তবে শুধুই ব্যক্তিগত নয়, বিভিন্ন দেশের সরকারি প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ বিষয় হ্যাকারদের হাতে চলে গিয়েছে। তালিকায় রয়েছে আমেরিকা, ব্রাজিল, জার্মানি, ফিলিপিন্স, তুরস্ক সহ একাধিক দেশের সরকারি প্রতিষ্ঠান। তবে এই বিপুল তথ্য ফাঁসের প্রভাব সাধারণ মানুষের উপর কিভাবে পড়বে সে ব্যাপারে বিশেষ কিছু জানা যায়নি। বিশেষজ্ঞরা জানিয়েছেন, কোনো ব্যক্তি জিমেল অ্যাকাউন্ট ও নেটফ্লিক্সের জন্য হয়তো এই একই পাসওয়ার্ড ব্যবহার করেন। অন্যান্য গুরুত্বপূর্ণ অ্যাকাউন্টের ক্ষেত্রেও তাই। সেক্ষেত্রে ভবিষ্যতেও তার তথ্য বেহাত হওয়ার সম্ভাবনা প্রবল। এই পরিস্থিতিতে কি করণীয়? বিশেষজ্ঞদের পরামর্শ, কঠিন, সহজে অনুমান করা যায় না এমন পাসওয়ার্ড ব্যবহার করতে হবে, চালু রাখতে হবে মাল্টি ফ্যাক্টর অথেন্টিকেশন সুরক্ষা ব্যবস্থারও। গাছেরাও কথা বলে, উঠে এলো গবেষণায়। নয়াদিল্লি। আচার্য জগদীশচন্দ্র বসু প্রমাণ করেছিলেন গাছেরও প্রাণ আছে, তাদের অনুভূতি শক্তি রয়েছে। কিন্তু গাছেরা কি কথা বলতে পারে? এ নিয়ে দীর্ঘদিন ধরেই প্রশ্ন রয়েছে মানুষের মনে। আর এই বিষয়ে সম্প্রতি আলোকপাত করেছেন জাপানের একদল বিজ্ঞানী। তারা দেখিয়ে দিয়েছেন গাছেরা নিজেদের মধ্যে কথা বলতে পারে, বার্তা পাঠাতে পারে। তাদের এই অবিশ্বাস্য আবিষ্কার প্রকাশ্যে আসতে স্বভাবতই রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। গাছেদের পরস্পরের মধ্যে কথা বলার রিয়েল টাইম ফুটেজ রেকর্ড করেছেন গবেষকেরা। সায়েন্স অ্যালার্ট জানিয়েছে, বাতাসে ভাসমান যৌগগুলি উদ্ভিদকে সূক্ষ্ম কুয়াশার মতো ঘিরে থাকে। এই যৌগগুলি যোগাযোগ রক্ষার কাজে সাহায্য করে। এই যৌগগুলি গন্ধের মতো এবং নিকটবর্তী গাছপালাকে তারা সম্ভাব্য বিপদ সম্পর্কে সতর্ক করে দেয়। উদ্ভিদ জগৎ কিভাবে এই এরিয়াল অ্যালার্ম গ্রহণ করে এবং তাতে প্রতিক্রিয়া জানায় সেই সংক্রান্ত ভিডিওটি প্রকাশ করেছেন জাপানি বিজ্ঞানীরা। সাইতামা বিশ্ববিদ্যালয়ের মলিকুলার বায়োলজিস্ট মাসাতসুগু টয়োটার নেতৃত্বে এই উল্লেখযোগ্য গবেষণাটি প্রকাশিত হয়েছে নেচার কমিউনিকেশনস নামক জার্নালে। দলটি পর্যবেক্ষণ করেছে যে কীটপতঙ্গ বা অন্যভাবে ক্ষতিগ্রস্ত উদ্ভিদের নির্গত উদ্বায়ী জৈব যৌগগুলি ভোলাটাইল অর্গানিক কম্পাউন্ড বা ভিওসি নিয়ে কিভাবে একটি অক্ষত উদ্ভিদ প্রতিক্রিয়া জানায়।
গবেষণায় দেখা গিয়েছে গাছপালা যান্ত্রিকভাবে বা কীটপতঙ্গ দ্বারা ক্ষতিগ্রস্ত উদ্ভিদের থেকে নির্গত ভিওসি অনুভব করে এবং নিজেদের প্রতিরক্ষার ক্ষেত্রে সাড়া দেয়। গাছেদের মধ্যে এই ধরনের যোগাযোগ ব্যবস্থা পরিবেশগত সমস্যা বা চ্যালেঞ্জের থেকে তাদের রক্ষা করে। উদ্ভিদের মধ্যে এই যোগাযোগ প্রমাণের জন্য এয়ার পাম্প যুক্ত একটি বাক্সে রাখা হয়েছিল পাতা আর শুয়োপোকা। অপর একটি বাক্সে ছিল সরিষা পরিবারের অন্তর্গত সাধারণ আগাছা অ্যারাবিডোপসিস খালিয়ানা থালিয়ানা। শুয়োপোকাগুলিকে টমেটো গাছ এবং অ্যারাবিডোপসিস থালিয়ানা থেকে কাটা পাতা খেতে দেওয়া হয়। গবেষকদের চোখে ধরা পড়েছে অন্য বাক্সে পোকামুক্ত অবস্থায় থাকা অ্যারাবিডোপসিস আসা বিপদ সংকেত। এক্ষেত্রে তারা একটি বায়োসেন্সর ব্যবহার করেছিলেন যা সবুজ হয়ে ওঠে এবং ক্যালসিয়াম আয়নকে শনাক্ত করে। মানুষের কোষেও যোগাযোগের ক্ষেত্রেও এই ধরনের ক্যালসিয়াম সিগন্যালিং ব্যবহৃত হয়। টয়োটা বলেছেন, গাছপালা কখন, কোথায় এবং কিভাবে তাদের আক্রান্ত প্রতিবেশীদের কাছ থেকে বায়ুবাহিত সতর্কবার্তাতে সাড়া দেয় তার জটিল প্রক্রিয়া তারা আবিষ্কার করতে পেরেছেন। বায়ুবাহিত যৌগগুলিকে বিশ্লেষণ করে গবেষকেরা দুটি যৌগের সন্ধান পেয়েছেন, সেগুলি হলো জেড থ্রি হ্যাল এবং টু ই টু হ্যাল। নমস্কার, আজকের খবর এখানে শেষ করছি।